আবু বকর ডাক দিয়া কয়, ওমর, ধৈর্য ধারণ করো। না, মানি না, আমার নবী যাইতে পারে না। এ যুবক ভাইয়ারা, আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিনের জানাজার ইমাম কে ছিল? ডাক দিয়া বলে, আজরাইল, আমি চলে যাব, যাওয়ার আগে একটা কথা তোমারে বলতে চাই। কয় কি? কয়, পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে, সবগুলা রুহু কবজ করতে যত কষ্ট হয়, আমি নবীরে তত কষ্ট দিয়া দিও, এরপরও আমার উম্মতের কষ্ট আমি সহ্য করতে পারবো না। এ ভাই, আমার নবী রেডি, নবীর সিনা মুবারকের মধ্যে হাতটা রাখছে। আল্লাহু আকবার বলবেন না? মা ফাতেমা কান্দে, আমার নবী বলে, ফাতেমা রে, কান্দো না, তোমার সঙ্গে আমার শিগগিরই দেখা হয়ে যাবে। নাই, নাই, নবী নাই। চতুর্দিকে কেমন ভারী ভারী লাগে। সিদ্দিকে আকবর বাজারের ভিতরে ছিল। যেই মাত্র শুনছে আমার নবীর ওফাতের কথা, সিদ্দিকে আকবর একটা দৌড় মারলেন, বাড়িতে আসলেন। আইসা দেখতেছেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তলোয়ার নিয়া দাঁড়ায়া রইছে। আর ডাক দিয়া কয়, যেই বলবি, যে বলবি আমার নবী মারা গেছে, যে বলবি আমার নবী মারা গেছে, কুশ থিকা তলোয়ারটা খুললা তার কল্লা ফালাইয়া দিমু। কারণ আমার নবী এইভাবে যেতে পারে না। যারে দেখলে ক্ষুধা দূর হয়ে যায়, যারে দেখলে শান্তি লাগে। এই কথা বলার পরে কোনোভাবে হযরত উমরকে সান্ত্বনা দেওয়া যায় না। আবু বকর ডাক দিয়া কয়, ওমর, ধৈর্য ধারণ করো। না, মানি না, আমার নবী যাইতে পারে না। এই কথা বইলা তলোয়ার নিয়ে শক্তভাবে দাঁড়ায় রইছে। উমর কেডা চিনেননি? যেই উমর রাস্তা দিয়ে একবার গেলে ওই রাস্তা দিয়ে কিয়ামত পর্যন্ত শয়তান যাবে না। যেই উমরের ব্যাপারে আমার নবী বলেছেন, আমার পরে যদি পৃথিবীতে কোনো নবী আসতো, সেই নবীটা হইতো হযরতে উমর। এমন একটা উমর তলোয়ার লইয়া দাঁড়ায় রইছে, এটা কেমন জানেননি? নিজের বাপের কল্লাটারও কাইটা ফালাইয়া দিছে। কেন? শুধুমাত্র আমার নবীরে পাগল বলার কারণে। এই উমর তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে।
খবরদার, আমি মানতে পারি না। সিদ্দিক আকবর বলে, কোনো কথার দ্বারা আবু বকর উমর রে মানানো যাবে না, সান্ত্বনা দেওয়া যাবে না। তখন তিনি আল্লাহর কোরআনটা তেলাওয়াত শুরু করে দিলেন। যেই মাত্র কোরআন তেলাওয়াত শুরু করলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অশান্ত মন ঠান্ডা হইয়া গেছে। এ যুবক ভাইয়েরা, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিনের জানাজার ইমাম কে ছিল? গতকাল একজন বক্তা ওয়াজ করতেছে, নবীর জানাজা ইমাম জানাজা নামাজ নিয়ে কথা বলে। আমার বুঝে আসে না কেমনে নবীজিকে নিয়ে তুলনা করে, কি অবস্থা। নবীর জানাজার ইমাম কে ছিল? আবু বকর নাকি উমর? কেউ না। সহজ একটা কথা, এটারে কঠিন বানাই। নবীর শান বাড়াইছে আল্লাহ, বিরোধিতা করে মোল্লা। আমি অনেক সময় চেত করি, রাগ করি, সহজে রাগ করি না। নবীর জানাজার ইমাম কেউ ছিল? আমরা যেমন চার তাকবীর পড়েন, আল্লাহু আকবার তাকবীর বান্ধেন, আর সানা পড়েন, দুরূদ শরীফ পড়েন, যা কিছু পড়েন, নবীর জানাজায় নবীকে দাফন করার পূর্বে কি এইরকম কিছু ছিল? নবীর সৃষ্টি পৃথিবীর সবার চাইতে ভিন্ন, নবীর পজিশন সবার চাইতে শ্রেষ্ঠ, নবীর দুনিয়াতে আসা সবার চাইতে ভিন্ন, নবীর চলে যাওয়ার প্রকৃতি সবার চাইতে ভিন্ন। নবীর রওজা মুবারক থেকে হাসর পর্যন্ত মর্যাদাপূর্ণ, নবীর সঙ্গে কাহারও তুলনা দিলে ঈমান থাকবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ইয়া গাউস। আমার নবীর দেহ মুবারক আয়েশা সিদ্দিকার ঘরে, আমার নবীর দেহ মুবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের মধ্যে, ওই হুজরার চতুর্পাশে আকাশের ফেরেশতারা ঘুইরা ঘুইরা নবীর উপরে দুরূদ আর সালাম পড়ে। ওই হুজরার চতুর্পাশে সব নবীগণের রুহগুলা আইসা নবীজিরে দুরূদ পড়া সালাম করে। সব সাহাবীরা দুরূদ পড়ে, মহিলারা ঘুইরা ঘুইরা তাওয়াফ কইরা দুরূদ পড়ে, শিশুগুলা দুইরা দুইরা ঘুইরা ঘুইরা তাওয়াফ করে। এইভাবে আমার নবীজিরে দুরূদ শরীফের মাধ্যমে রওজা মুবারকে নামিয়ে দেওয়া হয়েছে।
ওই নবী কি রওজা মুবারকে জিন্দা না মরা? আওয়াজ আস্তে হচ্ছে আজকে। আরো জোরে বলে, মরা না জিন্দা? আরো জোরে বলে, মরা না জিন্দা? শুধুই কি জিন্দা? আমার নবী বলেন, ওই প্রেমিকগণ কবর রওজাতে জিন্দা। আদম সফিউল্লাহ থেকে আমার নবী পর্যন্ত সব নবীগণ রওজা মোবারকে জিন্দা। শুধু জিন্দা না, এরা কবরের ভিতরে ইউসাল্লুনা, তারা নামাজ পড়তেছে। শুধু নামাজ পড়ে না, তাদের রওজা মোবারকে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার পাঠাইতেছে। শুধুমাত্র তাই না, তারা রওজা মোবারক থেকে যেথায় খুশি সেথায় ভ্রমণ করতে পারে। আমার নবীজি সবচেয়ে আউলা ওয়ালা, সবচেয়ে আউলা ওয়ালা, हमारा नबी सबसे बाला वाला, हमारा नबी आसमानों ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी। क्या खबर कितने तारे किले चुभ गए, पर न डूबे ना डूबा हमारा नबी। मुल्क कौनैन अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, সবার শ্রেষ্ঠ আমাদের নবী, সবচেয়ে বালা আমাদের নবী, সবার ঊর্ধ্বে আমাদের নবী, যেথায় আল্লাহ সেথায় আমাদের রসুল। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ।